This bill is squarely destructive of the basic structure of the Constitution.
তিরিশ দিন হেফাজতে থাকলেই পদ বাতিল। এই আইনের ঊর্ধ্বে নন প্রধানমন্ত্রী থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীরা। একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল সহ তিনটি বিল পেশ ঘিরে তোলপাড় লোকসভার অধিবেশন। বিলের বিরোধিতায় বিরোধীরা। তড়িঘড়ি এই বিল আনার যৌক্তিকতা কোথায় তা নিয়ে প্রশ্ন তুলেছে congress সহ বিরোধী সাংসদরা। এই বিল নিয়ে কেন এত বিরোধিতা, কি রয়েছে এই বিলের ভেতর? প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কেন্দ্র ও রাজ্যের মন্ত্রীদের অপসারণ, সংবিধান সংশোধনী বিল পেশ কেন্দ্রীয় সরকারের। খুন, ধর্ষণ, ডাকাতি কিংবা আর্থিক দুর্নীতির অভিযোগ, গুরুতর ফৌজদারি মামলায় গ্রেপ্তার বা আটক হলে একটানা তিরিশ দিন জেলে থাকলে, ওই মামলায় যদি পাঁচ বছরের কারাদণ্ডের আশঙ্কা থাকে তাহলে পদ খোয়াতে পারেন পদাধিকারীরা।
Basic principle of the constitution of this country. Sir, B J P people are telling this bill is to bring morality of morality in politics. Can I ask a question to the Honorable Home Minister? When he was the Home Minister of Gujarat, he had been arrested, sir. Whether he took the morality of that point of time?
ये विषय नहीं है माननीय सदस्य।
Whether he took the morality of that point of time?
Please गृह मंत्री जी, गृह गृह मंत्री जी, गृह गृह मंत्री जी
आप मुझे सुनो जरा, मुझे सुनो, मुझे सुनो, मुझे सुनो ना, पहले बैठ जाओ, बैठ जाओ।
प्लीज। हाँ, गृह मंत्री जी।
माननीय अध्यक्ष जी, मैं रिकॉर्ड क्लियर करना चाहता हूं। मुझ पर झूठे आरोप लगाए तब अरेस्ट होने के पहले मैंने नैतिकता के मूल्यों का हवाला देकर इस्तीफा भी दिया और जब तक और जब तक मैं कोर्ट से निर्देश नहीं हुआ कोई संविधान पद मैंने स्वीकार नहीं किया। ये क्या सिखाते हैं नैतिकता हमें? मैं तो इस्तीफा देकर गया था और मैं तो चाहता हूं कि ये नैतिकता के मूल्य बढ़े। हम ऐसे निर्लज्ज नहीं हो सकते कि हम पर आरोप लगे और हम संवैधानिक पद पर रहें। अरेस्ट के पहले मैंने इस्तीफा दिया है।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে বিলের বিরোধিতায় একটি পোস্ট করেন। ব্ল্যাক ডে ব্ল্যাক বিল বলে পোস্টে তিনি লিখেছেন, এই বিল সুপার ইমার্জেন্সির সমান। এই পদক্ষেপ ভারতের গণতন্ত্রকে শেষ করে দেবে, গণতন্ত্র ভারতের সার্বভৌমত্বকে হত্যা করবে। প্রিয়াঙ্কা গান্ধী বলেন, দুর্নীতির বিরুদ্ধে পদক্ষেপ বলে চালিয়ে জনতার চোখে ধুলো। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, কেন্দ্র জাতির সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। রাজ্য সরকারকে ফেলতে সব রকম চেষ্টা করছে কেন্দ্র। মহুয়া মৈত্র বলেন, মোদি অমিত শাহর কথা না শুনলে ঘ্যাচাং ফু, গলা কেটে নাও। সাকেত গোখেল বলেছেন, ভোট চুরি থেকে জনগণের নজর ঘোরাতেই এই বিল পেশ। এসআইআর নিয়ে বিরোধীরা একাট্টা। ইন্ডিয়া জোট আবার জোটবদ্ধভাবে বিরোধিতায় সুর তুলেছে। তবে কি সেই বিরোধী কণ্ঠস্বর দমাতেই তড়িঘড়ি বিল পেশ? ফের রাজনীতির অলিন্দে সোচ্চার বিরোধীরা।